রসুলের কাছে যাও, আমার নবীকে নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সবার আগে জান্নাতে যাইবা, আমার নবীর জন্য একটা পোশাক নিবা আর একটা বুরাক নিবা। কয়টা? একটা বুরাক আর একটা পোশাক মুবারক। পোশাকটার নাম হাদিসের মধ্যে পাওয়া যায়, তাফসিরের ভাষায় পাওয়া যায় হারিস। হারিস শব্দের অর্থ লুবি। শব্দের অর্থ কি? লুবি। যাই হোক, ব্যাখ্যাটা পরে করব। এরপরে জিব্রাইল গেলেন কোথায়? জান্নাতে। জান্নাতে যাইয়া দেখে 40,000 বোরাক, 40,000 বোরাক খেলাধুলা করে রে ভাই। 39,999টা বোরাক খেলাধুলা করতেছে। এর মধ্যে একটা বোরাক আলাদা হইয়া এই চন্দনাইল থেকে এই গ্রামের শেষ সীমানায় একা একা যাইয়া ওই বোরাকটা কাঁদে আর কাঁদে, হাসে না, আনন্দ ফুর্তি করে না, মুখটা মাটির মধ্যে লাগাইয়া শুধু কাঁদে আর কাঁদে। আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর জন্য একটা বোরাক যদি আমি সিলেকশন করি, নবীর শান বোঝানো যাবে না। 40,000 বোরাক রাখলাম, যেইটা তোমার পছন্দ হয় বাইছা বাইছা নবীর জন্য নিয়ে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক বাছতেছে, বুরাক নির্বাচন করে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ করে যখন চোখ পড়লো ওই বুরাকটার দিকে, যেটা মানে একটু বুঝাইতেছে আর কি, চন্দনাইল গ্রামের শেষ সীমানায় একটা বোরাক একা একা হাসে না, আনন্দ ফুর্তি করে না, দৌড়ায় না, চোখের পানি ফালায় মানুষের মতো কাঁদে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, বুরাকের কাছে যাইয়া কয়, এ বুরাক, এ বুরাক, তোর জাতি ভাইয়েরা আনন্দ ফুর্তি করে দৌড়াদৌড়ি করে, তুমি কেন কান্দো রে বুরাক? আপনারা বলেন, মানুষ আর জিন ছাড়া তো কারো জবান নাই, কথা বলতে পারে না। দুইটা পাখি কথা বলতে পারে, একটা হচ্ছে টিয়া আর একটা ময়না। যাই হোক, তাদেরকে বলাইতে হয়। আল্লাহর পক্ষ থেকে দুইটা জাতি স্পষ্ট কথা বলে, মানুষ আর জিন। এইবার জিব্রাইল যখন বললেন, বুরাক তুমি কাঁদো কেন? এইবার বুরাক তো কথা বলতে পারে না। বুরাক গোপনে ডাক দিয়া বলে, আল্লাহ, জিব্রাইল আমারে প্রশ্ন করেছে আমি কেন কাঁদি, আমারে তো জবান দাও নাই, আমি কেমনে বলবো কেমনে কাঁদি? আমার আল্লাহ, আমারে জবানটা খুইলা দাও, আমি জিব্রাইলের সাথে কথা বলতে চাই। আপনারা চন্দনাইলবাসী বলেন, আল্লাহর কাছে জবান চাইছে বুরাকে, আমার আল্লাহ জবান দিবে কি দিবে না? আমার আল্লাহ কয়, বুরাক রে, নবীর প্রেম সাগরে সাঁতার কাটতেছো, তোমার কথা তো আমি আল্লাহ কবুল করতে হয়। যাও যাও, জবান দিয়া দিলাম। জবান যখন আমার আল্লাহ দিয়া দেয়, বুরাক মানুষের ভাষায় ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমি কেন কাঁদি, আমার অন্তরের ব্যথা তো তুমি বুঝবা না। জিবরাইল রে, 40,000 বুরাক আমার আল্লাহ বানাইছে, মেরাজে যাইতে একটা বুরাক লাগবে। যদি দুইটা বুরাক বানাইতো আমি এক নাম্বার হইতাম, আশা রাখা যায়। এই 40,000 বুরাকের মধ্যে কম্পিটিশন করে কিভাবে আমি নবীর বাহন হব, ওই চিন্তায় আমার খাওয়া চায় না। আমি জান্নাতের ভিতরে কোনো কিছু খাই না, আমার খাইতে ভালো লাগে না, আমার ঘুমাইতে ভালো লাগে না রে জিবরাইল। আমি শুধু নবী নবী করি, আল্লাহ যেন নবীর মেরাজের রাতের বাহন আমারে বানায়া দেয়। জিব্রাইল ডাক দিয়া বলে, আল্লাহ,